তো বন্ধুরা, অনেক কষ্টের পরে আমি এখানে আসতে পেরেছি। কাউকে কার্ড ছাড়া কাউকে অ্যালাউ নেই। তো যাই হোক, ভিডিও তোমাদের দেখাচ্ছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভগবান শ্রী নারায়ণ এখানে শুয়ে আছে। বন্ধুরা, তোমরা দেখে নাও, এরকম দৃশ্য আর দেখতে পারবে না। দেখে নাও, শ্রী নারায়ণ এখানে শয়নে রয়েছে। তো বন্ধুরা, এটা হচ্ছে মেন মন্দির। জগন্নাথ দেবী আছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো বন্ধুরা, আমি এখন পুরীর এই দীঘার মন্দিরের একদম ভেতরেই আছি। জগন্নাথ বলতে বারবার পুরীর কথাই মনে পড়ে যাচ্ছে। তো ভেতরে এখন ভিআইপি ছাড়া প্রবেশ নিষেধ, তবুও একটু ব্যবস্থা করে আসতে হলো। তো বন্ধুরা, এদিকে হচ্ছে আমাদের মেন রোডটা, এই যে এখানে গেটটা করা আছে, এটা মেন গেট আছে, এই গেটের এখানে রোডটা আছে। তো এখান থেকে ঢুকেছে আর একটা রোড, রোডটা এসে এটা হচ্ছে মেন মন্দিরের গেট। মেন মন্দিরের গেট এই সোজাসুজি। তো খুবই সুন্দর করেছে, সত্যি কথা, খুবই সুন্দর করেছে। এটা মন্দিরের ডান দিকটা। হর হর মহাদেব। তো বন্ধুরা, মহাদেব সব জায়গায় বিরাজমান আছে, কোনো অসুবিধা নেই, সবার সঙ্গেই আছে। তো এই মন্দিরের মধ্যে এই মহাদেবের একটা মূর্তি বসানো, শিবলিঙ্গ। তো আরও হয়তো পেছন দিকে আছে, দেখছিলাম আমি। তো আরেকটা জিনিস দেখাচ্ছি, এই মন্দিরে এই যে পাথরটা ইউজ করা হয়েছে, এটা রাজস্থানের পাথর, রাজস্থানের বালি পাথর। সঠিক নামটা আমি পাহাড়ের মনে করতে পারছি না বা বলতে পারছি না। তো এই রাজস্থানের পাথরের উপর পুরোপুরি হাতের কারুকার্য করেছে। এই মন্দির চত্বর পুরোটা আপনার 20 একর জায়গার উপর আছে। আর তো বন্ধুরা, আর একটা, এটা হচ্ছে জগন্নাথের রথ। জয় জগন্নাথ। তিনজনের তিনটে রথ। আজকে সারাদিন অপেক্ষায় ছিলাম কখন মন্দির খুলবে। তো মন্দিরের গেটের পাশেই ছিলাম সারাদিন। তো সারাদিন থাকার পরে এই সন্ধ্যাবেলায় খুলেছে, তো তার আগেই ঢুকতে পেরেছি যদিও। তো ঠিক আছে, দীঘায় আসলে আবার এই মন্দিরে আসা হবে, এরপরে সবাইকে নিয়ে আসবো।
আমাদের না, আমরা তো কাজ করছি।
হ্যাঁ, এই দাদারা অনেক কাজ করেছে আজকে পুরো দিন, এটা আমাদের মানে গর্বের ব্যাপার। এই মন্দির এই এত ফুলশয্যার উপরে একমাত্র এনাদেরই হাত আছে। তো তোমাদের সঙ্গে সবাই আছে, কোনো অসুবিধা নেই, হাত দেখিয়ে দাও।
লাইক করনা, সাবস্ক্রাইব করনা।
তো এই হচ্ছে ব্যাপার। আমাকে বললো দাদা আমাদের একটু ব্লগে নাও, আমরাও তো কাজ করছি মন্দিরের জন্যে। তো সত্যি এই মন্দিরের জন্যে যারা যারা কাজ করছে, পুলিশ প্রশাসন, আমার এমনি ফেসবুকে Biswajit বিশ্বাস।
Biswajit বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ। তো এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, এখন ভালোই লাগছে। তো যেটা বলছিলাম, এই মন্দির আজকে এত আলোকসজ্জা, এত লোকের আনাগোনা, এই সব কিছুর পেছনে যাদের হাত আছে, যেমন এখানকার প্রশাসন, তেমন সাফাই কর্মী, তেমন সবাইকে, যত লোক কাজের সঙ্গে যুক্ত আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এই ওয়েস্ট বেঙ্গলে এরকম একটা দিব্য মন্দির উদ্বোধন করার জন্যে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাই। আমি সব রাজনৈতিক দলের উপরের দিক থেকে বলছি, আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না, তাও বলছি আমার খুব ভালো লেগেছে।